অনেক তো পাপ করেছি, আজ কিছুটা পাপ ধুয়ে এলাম। তো জানি না কতটুকু ধুতে পেরেছি। পাপ ধোয়ার জন্যও কিন্তু সততার প্রয়োজন হয়, তাই না বলো? নিষ্ঠার সঙ্গে সততার সঙ্গে থাকতে পারলে তবেই কিন্তু পাপ ধুয়ে যায়, আর সততা না থাকলে পাপও কিন্তু মুক্ত হয় না, তাই না? তো আমার ক্ষেত্রে কি হয়েছে সেটা আমি জানি না, স্বয়ং ঈশ্বর জানে। তবে চেষ্টা করেছি একটুখানি পাপ ধুয়ে আসার। সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে। সবাই মিলে গেছি, আনন্দ ফুর্তি করেছি, স্মৃতি হিসাবে তুলে রেখে দেওয়ার জন্য কিছু আর কাটসাট করলাম না, তাও অনেকটাই কেটে দিয়েছি। তো যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই দেখো, জোর আমি করব না, আমি জোর কখনোই করি না। আমার স্মৃতির খাতায় তোলা রইল এই ভিডিওটা। যখন নাকি একদম অকেজো হয়ে যাব, চলতে পারবো না, তখন এই ভিডিওগুলো শুয়ে শুয়ে দেখব। এই তো নতুন দিনে নতুন সকালে চলে এলাম তোমাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গতকাল ছিল অষ্টমী স্নান, তো 2 বছর হয়ে গেল অষ্টমী স্নানে যাই না। আমি তো চিররোগী, সবসময় রোগেই থাকি আমি। দেখতে ওরকম মনে হলে কি হবে, আমার ভেতরে কিন্তু অনেক রোগের বাসা আছে। তোমরা এই কয়দিনে বুঝেই গেছো, সবাই তো ভেবে মানে ভাবোই সব সময় দিদিভাইটা সব সময় অসুস্থ থাকে। মিথ্যে কথা বলি না গো, তবে সম্পূর্ণটা তোমাদের সঙ্গে শেয়ার করি না। আমার ভেতরে কিন্তু অনেক রোগ আছে। যাই হোক, রোগ টোগ ওগুলো ভুলে যাও, মানুষ মাত্রই রোগ হবে। তো ওই যে আমি যেখানে থাকি কোয়ার্টারে, সবাই মিলে আমাকে বলল অষ্টমী স্নানে যাবে, কদিন আগেই বলেছিল। এবার যেহেতু শনিবারে স্নান ছিল, আমি তো বুধবার বাড়ি চলে গিয়েছি, বৃহস্পতি শুক্র ওখানেই ছিলাম। তো শুক্রবার দিন একটা বোন আমাকে ফোন করলো, ফোন করে বলল দিদিভাই অষ্টমী স্নানে যাব আমরা। তো বললাম কিভাবে যাবে? বলল গাড়ি নিয়ে যাব। তো আমি বললাম ঠিক আছে, তাহলে যেখানে আমার বাড়ি ওই দিক দিয়ে যাবে আর কি। গতকাল যে তোমরা দেখেছিলে আমি বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম যে একটা ফরেস্টের মধ্যে, জানি না কতজন খেয়াল করেছো ওটা, সবাই তো সব সময় খেয়াল করে না, আমরা তো বেশিরভাগ ভিডিওগুলো চালিয়েই ওয়াচ করে দিই। তো যাই হোক, ওখানে দাঁড়িয়েছিলাম ওদের জন্যই। ওদেরকে বলেছিলাম তোমরা গাড়ি করে চলে এসো, আমি এখান থেকে উঠবো, আমার বাড়ির থেকে সুবিধা। তারপরে তো ওই তো ওদের সঙ্গে উঠে চলে গেলাম আর কি, একটুখানি আনন্দও করতে বলতে পারো, কিছুটা পাপ ধুতেও। আমি মনে মনে ভেবেছি পাপ ধুবো, কিন্তু ওই যে বললাম কতখানি ধুতে পেরেছি জানি না, সেটা ঈশ্বর ছাড়া কেউ জানে না। তবে বেশ ভালো লেগেছে, মনে শান্তি লেগেছে, তৃপ্তি লেগেছে, এটাই আমার কাছে অনেক।
তো ধুয়ে এলাম পাপ একটুখানি, গঙ্গা স্নানে চলে গেলাম। সবাই তো প্রয়াগরাজ গিয়েছিলে, দেখেছি ভিডিওতে। বড্ড ইচ্ছে করেছিল যেতে, কিন্তু কি করব, আমার তো যাওয়ার উপায় নেই। তোমাদের যে দাদা ভাই, সে তো কখনোই যাবে না ওইসব জায়গায়। কখন ওইসব জায়গায় কেন, ও কোথাও কখনোই যেতে চায় না। একটা নিরামিষ লোক নিয়ে আমি বাস করছি বলতে পারো। মানে আমি আমিষ, ও হলো নিরামিষ, তার কারণে এটা আমি সব জায়গায় যেতে চাই, ও কিন্তু যেতে চায় না। না যাওয়ার কারণ একটাই, ওর যে খাওয়া দাওয়ার পুরো বাহানা, ওই খাবারগুলো ও কোথায় পাবে। তো এটা যেহেতু শর্টকাট ছিল, ভাবলাম চলে যাই, তো চলে গেছি। এসে কিন্তু বাড়িতে রান্না বান্না করেছি। ওই দেখো সবাই স্নান করছে, আর আমি কিন্তু তখনও জলে নামিনি, আমি মানে উপরেই ছিলাম, সবার লাস্টে আমি নেমেছি। তার কারণ এত দূর থেকে গেছি, সবার ব্যাগপত্র আছে আর প্রচুর ভিড় ছিল ওখানে। মাইকে বারবার বলছিল যার যার জিনিস সে সে নিজ দায়িত্বে রাখুন, হারিয়ে গেলে কিছু করার নেই, অনেক পকেট মার, বুঝতেই পারছো এত ভিড়ের মধ্যে। তো আমি ওদেরকে বললাম তোমরা আগে স্নান করো, আমি ব্যাগ পাহারা দিচ্ছি। তারপরে ওরা স্নান করে এলে তারপরে কিন্তু আমি জলে নেমেছি। তো আমার স্নানটা আর কেউ ভিডিও করতে পারেনি। ওই তো মাঝখানে দেখতে পাচ্ছ নাচানাচি করছে, ওটা কিন্তু আমার বান্ধবী, খুব সাঁতার কাটতে পারে জানো তো। ওই দেখো জলের তলায় ডুবে গেল। তো আমি তো পারি না, আমি জলকে খুব ভয় পাই। তো সামনের থেকে দাঁড়িয়ে একটুখানি হাত দিয়ে স্নান করেছি আর কি, ডুবো দিতে পারিনি আমি। তো যে জায়গাটায় দাঁড়িয়েছি ওই জায়গাটায় জল একদম কম ছিল, ডুব দেওয়ার জায়গা নেই। আর একটুখানি ভেতরে গেলেই প্রচণ্ড মানে জলের স্রোত, তো জলকে খুব ভয় পাই আমি। তো স্নান করেছি। একটা ঘটনাও ঘটে গেছে জানো না তো, ওই যে ব্রাহ্মণটা ছিল না, ব্রাহ্মণটার সঙ্গে আমার একটু ঝগড়া হয়েছে। একদম সত্যি কথা বলছি আমি। ওখানে তো দুটো করে মন্ত্র বলে দেয়, তো দুটো করে মন্ত্র বলে দিচ্ছিল সবাইকে, আর সবাই কিন্তু 10 টাকা করে দিয়েছে। আমি স্নান করতে করতে দেখেছি আমাদের সঙ্গে যারা যারা গেছে তারাও কিন্তু 10 টাকায় দিয়েছে জানো। আর আমি সত্যি বলছি না মিথ্যা বলছি, আমাদের সঙ্গে যারা গেছে তারাও আমার ভিডিওটা নিশ্চয়ই দেখবে বা দেখে। তো তারাও 10 টাকা দিয়েছে, সেই মতো আমিও কিন্তু স্নান করে উঠে 10 টাকা দিয়েছি। আমাকে বলছে 10 টাকায় হবে না, আপনার যদি টাকা না থাকে আপনি 100 টাকা নিয়ে যান আমার কাছ থেকে। এতটা খারাপ লেগেছে। তা আমি কিন্তু ওনাকে বলেছি আমি আপনাকে 10 টাকার বেশি একটি টাকাও দিব না, ভালো করে বললে তাও বা দিতাম। আপনি যেহেতু টাকার অহংকার দেখালেন, 100 টাকা আমাকে দিচ্ছেন, আপনার অহংকার কিন্তু ভালো নয়, কারণ আপনি ব্রাহ্মণ মানুষ হয়ে এই অহংকারটা দেখাতে পারেন না। টাকার অহংকার কখনোই দেখাবেন না। টাকা কখন ধুলোর স্বাদ হয়ে উড়ে চলে যাবে আপনি বুঝতেও পারবেন না। তো এইটুকু কথাই বলেছি, আর বেশি কিছু বলিনি। পুণ্য করতে গেছি তো পুণ্য আর কি করলাম, পাপ করেই চলে এলাম বলো, তাই না? তো যাই হোক, ওখানে দেখো এই তো স্নান করলাম, 10 টাকাটা পরে নিয়েছে।
স্নান করে এবার তো দই চিড়া খাবার পালা, খুব ভালো হয়েছে। খাওয়া যতটুকুই খাই না কেন সবাই মিলে আনন্দ। আর জানো না মাঠটা ভর্তি ছিল, অতটা দেখাইনি। অত কিছু দেখালে না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনিতেই যে বড় হয়ে গেছে ভিডিওটা। তো তোমাদের কিন্তু অনেকেরই ভিডিও আমি শুরু শেষ লিখে 18 মিনিট 17 মিনিটের ভিডিও ওয়াচ করে দিই। তো তাদের কাছে আমি অনুরোধ করব, তোমাদেরকে যেহেতু দেখি আমার মনে হয় তোমরাও আমাকে নিরাশ করবে না। আর বাদ বাকি বন্ধুদের কথা ছেড়ে দিলাম, যে যা ইচ্ছা যতটুকু ইচ্ছা অতটুকুই দেখো। আমি শুরুতেই বলেছি আমার মানে স্মৃতির খাতায় রাখার জন্যই আমি দিলাম আর কি এই ভিডিওটা। তারপর দেখো, এই দেখো দই চিড়া মেখেছে, তারপর সবাই মিলে খেয়েছি, খেয়ে মেলা ঘুরেছি, মেলা ঘুরে তারপরে এসেছি। তো মাঝে মাঝে এরকম একটু আনন্দ করতে পারলে বেশ ভালোই লাগে, তাই না বলো? তো গিয়েছিলাম একটু আনন্দ করতে, আনন্দ তো করতে গেছি জানো না, বাড়ি এসে গতকালের ভিডিওটাতে তোমাদেরকে বলেছি মাথা ব্যথা করছিল, এতটাই মাথা ব্যথা হয়েছিল আমি বিছানা থেকে উঠতেই পারিনি। আর তোমাদের দাদাভাইও খুব বকুনি দিয়েছে আমাকে যে তুমি পারো না সহ্য করতে, তাও তুমি চলে যাও, তোমার একটু ইসেটাই বেশি, খুব বকেছে আর কি। তো দেখো এখানে আমি ঢং করে কি সুন্দর লিপস্টিক লাগাচ্ছিলাম, মনে হচ্ছে না তোমরা কোনো দিন বোধহয় লিপস্টিকই লাগাও না এরকম একটা ভাব। দেখো আমি কিভাবে লিপস্টিক লাগাই, তোমরা তো কি সুন্দর লাইনার ফাইনাল দিয়ে কি সুন্দর করে দাও, তো আমি তো পারি না ওরকম করে দিতে, তো একটুখানি লাগিয়ে দিলাম, এটাও তোমাদেরকে শেয়ার করলাম। লিপস্টিক লাগাতাম না, আমার বান্ধবী নিয়ে গিয়েছিল। তো আমার না স্কিনটা প্রচণ্ড ড্রাই, তো ওখানে না হাওয়া আসছিল, ঠোঁটটা পুরা টানছিল। তো বললাম কারো কাছে ভেসলিন আছে, আমার ব্যাগেই ছিল জানো, এত কিছুর মধ্যে না কোথায় ঢুকে গেছে খুঁজেই পাচ্ছি না। তারপর বান্ধবী বলল এটা একটু লাগিয়ে নাও, তাই একটু লাগিয়ে নিয়েছি।
পাপ পুণ্য বারবার, গঙ্গাসাগর একবার। তো এই তো স্নান করে নিলাম 2 বছর পর। এখানে দেখো ওই যে বিন্নি ধানের খই আর কি, এগুলো সবাই কিনছিল, আমি কিনিনি, এনে কে খাবে, তোমাদের দাদাভাই তো খায় না, আর আমার একার জন্য আমার ভালো লাগে না, যাই হোক আনিনি। তো ওরা সবাই এনেছে। আর ওখানে দেখো ছোটোবেলায় কত হাতি ঘোড়া এরকম আমরা খেয়েছি, তাই না বলো? তোমরা কে কে খেয়েছো ছোটোবেলায় এরকম হাতি ঘোড়া? মেলায় গেলেই বাবা মাকে বায়না করতাম হাতি ঘোড়া কিনে দাও, তো কিনে দিত। তো অনেক বছর পর দেখলাম এগুলো, তো আনিনি মেলা থেকে, আমি কিছুই আনিনি সত্যি কথা বলতে, যেটা প্রচণ্ড দাম, আর এগুলো এনে কি করব। আর আমার বাহন শোনার জন্য খেলার জিনিস এনে কোনো লাভ নেই, ওকে যত টাকা দিয়ে এনে দাও না কেন, ও ঘরে আনার পর জাস্ট 5টা মিনিটও ও রাখবে না, কিন্তু ভেঙে একদম শেষ করে দেয়, তার জন্যই আর আনি না। তো এই যে দেখো এখানে একটুখানি সবাই মিলে একটুখানি ভিডিও করে নিয়েছি। আর এই যে অনেক ধরনের জিনিস ছিল, বেশ ভালো লেগেছে। মেলা তো বেশ ভালোই লাগে, অনেকেরই ভিডিওতে মেলা দেখছি বা দেখেছি, বাংলাদেশেও এখন মেলা চলছে, অনেকের ভিডিওতে দেখলাম। গতকাল তো মার্জিয়াও মেলায় গিয়েছিল, মার্জিয়ার ভিডিওটাতেও দেখলাম, খুব সুন্দর মেলা।
তো যাই হোক, এই মেলাটা অনেক বড় হয়। আমার বাড়ির থেকে, মানে আমি আমার যেখানে নিজস্ব বাড়ি ওখান থেকে 12 কিলোমিটার দূর আর কি। তো ওদের সঙ্গে গেছি, গিয়ে ওদের সঙ্গে আবার চলে এসেছি। তো এখানে দেখো মানবিক মুখ আর কি, স্বেচ্ছাসেবী সংগঠন। তো ওখান থেকে প্রচণ্ড গরম পড়েছিল জানো তো, তো পানীয় জল খাওয়াচ্ছিল, সবাই জল খেয়ে নিয়েছে। তো আমি খাইনি, আমি ঘর থেকে এক বোতল নিয়ে গিয়েছিলাম, ওটা দিয়ে আমার হয়ে গেছে আর কি। ওদেরও পিপাসা পেয়েছিল, সবাই খাচ্ছিল আর কি পানীয় জল, ভালো বিসলারি মানে ওয়াটার দিচ্ছিল আর কি। জানো তো সব কিছুর মাঝখানে না, আনন্দর মাঝখানে দুঃখ আর যেন পিছুই ছাড়ছে না। কি যে বলবো তোমাদেরকে, কটা দিন থেকে শুধু মরণ মরণ মরণ, শুধু মৃত্যু সংবাদ আসছে গো। জানি না কি হবে, আর ভালো লাগছে না। কদিন আগে জানো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আমার মেয়ের একটা ভাসুর মারা গেছে, মানে মাসি শাশুড়ির দিক দিয়ে। তারপরে ওই ছেলেটার কথা তো বললাম, ছেলেটাও আমাদের পাড়াতেই, ও মারা গেল জানো। আমার এক নিজের পিসামশাই, সেই পিসামশাইও পরলোক গমন করেছে গো। এই তো হয়ে গেল, গত 31 তারিখে পরলোক গমন করেছে।
দাঁড়াও বলছি, এই দেখো এখানে এই বটবৃক্ষটার গায়ে নাকি মানে লেখা ছিল আর কি, লাল শালু বেঁধে গেলে মনস্কামনা পূর্ণ হয়। তো শালু টালু কিছু তো নিয়ে যায়নি, আমি জানি না, প্রথমবার গেছি ওখানে। যাই হোক, মনস্কামনা চেয়ে এসেছি, সকলের জন্য মঙ্গল চেয়ে এসেছি। তো চেয়ে এসে ওখানে একটু তিলক কেটে নিলাম আর দক্ষিণা দিয়েছি আর কি। তো যেটা বলছিলাম জানো, আমার পিসামশাইও পরলোক গমন করেছে। ছোটোবেলার থেকে কোলে পিঠে মানুষ করেছে আমাকে, মা মা বলে ডাকতো, আমাকে সব সময় মা বলে ডাকতো। আমার তিনটা পিসা, তিনটা পিসাই আমাকে যথেষ্ট ভালোবাসতো গো। কারণ আমার বাবারা তো তিন বোন এক ভাই ছিল, যেহেতু আমার বাবার প্রথম সন্তান ছিলাম আমি, আর তাদের ভাস্তা ভাস্তি মানে প্রথমে আমি এসেছি। আমাকে খুব ভালোবাসতো, আগলে রাখতো। খুব খারাপ লেগেছে মারা গেছে শুনে, যেতে পারিনি। তবে যাব, যাবার প্রিপারেশন চলছে, শরীরটার জন্য যেতে পারছি না। দেখো না, গতকাল একটুখানি স্নান করতে গিয়েছিলাম, এসে বিছানায় পড়ে গেছি। কালকে কিন্তু সারা দিন আমি শুয়েছিলাম, মানে যেভাবে ভাত রান্না করেছি ওভাবেই কিন্তু ভাত পড়ে আছে, এখনও খাইনি আমি। মানে এতটাই শরীর খারাপ করেছে, আমি কোথাও গেলেই না ঝাঁকি টাকি লাগলে শরীরটা এরকম খারাপ হয়ে যায়। তবে যাই হোক, হাজারো কষ্ট হোক তাও আমি যাব, চেষ্টা করে যাচ্ছি যাওয়ার জন্য। দু একদিনের মধ্যে যাব, আর যদি যাই তোমাদের সঙ্গে তো শেয়ার করবই। আজ সকালে এখন যখন তোমাদেরকে ভয়েস দিতে বসবো, তার আগ দিয়ে আমার যা ফোন করলো, দিদিভাই কি করছো? বললাম এই তো কাজ করছি। বলল জানো আমাদের শ্রাবণীর না বাবা মারা গেছে, মানে আমার যে বৌমা আছে ভাস্তা বউটাকে সবাই দেখেছো, বাচ্চা হয়েছে, সাধের অনুষ্ঠান সবটাই শেয়ার করেছি তোমাদের সঙ্গে। তার বাবা পরলোক গমন করেছে গতকাল রাত 2টোর সময়, তো তারা এখন যাবে আর কি, তাই ফোন করেছিল। খুব খারাপ লাগছে, চারিদিকে মরণ মরণ কি যে শুরু হয়েছে, সবটাই মেনে নেওয়া যায় বলো, এই মরণটাই কেন যে আমরা মানতে পারি না।
তো যাই হোক, জানি না গো আজকের ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো, যার যেমন লেগেছে, যতটুকু ভালো লেগেছে অতটুকুই দেখো আমার জন্যেই। আর আমার শরীরটা খুব খারাপ, আমার প্রতি একটু দয়া করুণা তোমরা রেখো। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল গো আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আমি এখান থেকেই বিদায় নিলাম। সবাইকে টাটা, বাই বাই। এখন ঘর খুলে ঘরে ঢুকবো।